বুঝতে পারলাম যে এই সমস্ত আলোচনা দ্বারা এলমের বহুত মর্যাদা। আর এখন এলম হইম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসের মধ্যে হয়তো কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। হয়তো তুমি আলেম হ, না হয় এলম শিকন্য তালেব এলম হ, নত এলমওয়ালার মহাব্বত করেন, অথবা এলম এই এলমওয়ালার হতা আলেম ওলামার হতা শুনন্য। তুই আলেম হ, হয়তো আলেম হয়ে যাবই, আলেম হইতে নফাইতে লাগবো, তোমার তৌফিকে নকুলার, মেধায় নকুলার, সময় নকুলার, নফাইতে লাগবো বিভিন্ন উজরের কারণে। তো তুই তালেব এলম হ, তালেব এলম হইতে নফাইতে লাগবো, এলম তলব করিবে সময় অদিত নফাইতে লাগবো। হ্যাঁ, তাহলে তুই কি মুস্তামিয়ান, এলম এলম ওয়ালার হতা আলেম ওলামার হতা ফুনন্য, অর্থাৎ ওই তারা ওয়াজ খালাম বইউ, ই তারা মজলিস দিয়ে যাও, যাই এরা ফুনি ফুনি এরাও কিছু শিখো। এ দূরে তুমি গরিব না ফাইতে, দূর সময় দিন না ফাইতে লাগবো। তাহলে তুই আলেম ওলামার মহাব্বত করেন ন, আলেম ওলামার মহাব্বত রাখো, তারা মহাব্বত করো অন্তত পক্ষে। ওলা তখন খামেসা, পাঁচ নম্বর ব্যক্তি নইও, হয়তো আলেম হয়ে যাবই, না হয় তালেব এলম এলম শিখেন ন, না হয় আলেম ওলামার হতা শুনেন ন, না হয় আলেম ওলামার মহাব্বত করেন ন। পাঁচ নম্বর যদি গেয়ে দেয় ফাতাহ ফাতাহ লাগু ফাতাহ লাগু, তুই ধ্বংস হয়ে যাবে, শয়তানে তোমার গুমরা করে ফেলেব। হয়তো তুই নাস্তিক হয়ে মরিবে, না হয় মুনাফেক হয়ে মরিবে, না হয় অন্য বিজাতীয় মরিবে, তোমার ইমান আমল ধ্বংস করে ফেলব শয়তানে। এই চার শ্রেণীর মধ্যে আর একটা হবে চেষ্টা করন করিব, এলমওয়ালা অম করিব, অথবা এলম শিখন্য অম করিব, অথবা এলমওয়ালার হতা শুনন্য করিব, অথবা এলমওয়ালার মহাব্বত গ্রহণ গ্রহণ করিব। ফার্স্ট নম্বর যদি গিয়ে আর হালাক হয়ে যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোরা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শয়তানে তোরা পথভ্রষ্ট করে ফেলবো, অতি সহজে গুমরা করে ফেলবো। সুতরাং আর পঞ্চম ব্যক্তি ওই বেলা চেষ্টা নকরি, এই আর বের করে বাঁচতে চেষ্টা করি। এলমর আর দুইভাবে শিখতে পারি। এলমের মধ্যে হতকের অংশ আছে ফাজাইল এলম, আর কিছু আছে মাসাইল এলম। ফাজাইল এলম মানে নামাজ পড়লে নামাজ পড়লে কি ফায়দা, তকবির উলার কি ফায়দা, রুকু করলে কি ফায়দা, কি সোয়াব, দান সদকা করলে কি ফায়দা, যাকাত দিলে কি ফায়দা, এরকমভাবে এই সুন্নত মতো চলিলে কি ফায়দা, ফায়দা ফায়দা হতে কি ফায়দা আছে। মানুষ ফায়দা না জানিলে ওই জিনিসের পিছনে নদূরে, লাভে দোয়া বয়, অলাভে কেউ ফুলানো বয়। এটা লাভের হতা জিন আছে, এই লাভ লাভ সম্পর্কে যে সমস্ত হাদিস আছে ইনারা ফাজাইল আমল যিবা আছে তবলিগর যিবা হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখি এই ফাজাইল আমল আর কিনিলে বাংলা মিডিয়া আছে, বিয়া করে প্রত্যেক দিন এসারার পরে মসজিদের মধ্যে তালিম হয়, তালিম হালকা মধ্যে বইরে ফাজাইল আলম ইনারা শিক্ষা করতে পারি। অথবা এরকমভাবে এই ফাজাইল আমল কিনি গরম মধ্যে বউ ফরিলি আর ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্য ফাঁকে বা অবসর সময় মধ্যে এমনিতে বউ ফরিলেন, ফাজাইল আলম কিনি বউ শিখে ফেললেন। মাসাইলে এলম জিন আছে ইন হকারি ওলামাইকার মতো শিখন ফরব। আর মাসাইল এলম ইন জাতুন তাতুন শিখিলি ভুল শিখিলি ভুল আমল করিলে আমল ইন কবুল হইত না। এটা লাইবে হকারি ওলামাই কেরাম যারা আল্লাহ আল্লাহ ভীরু, আল্লাহরে ডরাই, শরীয়তের ব্যাপারে সাবধানতা অবলম্বন করে, হেরফের নকরে, দানাই ফানাই নকরে, এই ধরনের হকারি ওলামাই কেরাম হাতে যাই শরীয়তের বিষয়ে যে সমস্ত মাসালা মাসাইল আছে ইনারা শিখি লইম। ফাজাইল আলম এরা বলবে তাহলে তালিম হালকাতে শিখিতে পারি, দাওয়াত তাবলিগ মেহনত যদি আমরা জড়িত এক ফের হয় তাহলে তো আরও বেশি খুশনসিব, বেশি ভালো হতা, আর আর এই জীবনযাত্রা আরও সহজ হয়ে যাবে। এন্ড ফাজাইল এলমর চর্চা হয়, উলামা ইকরাম তাহি মাসাইল এলমর চর্চা করে। এইভাবে আমরা ফাজাইল আলম মাসাইল আলম অর্জন করতে পারি। তাহলে ফাজাইল আলম আমরা চাইলে নিজেরাই বই বইয়ের ব্যক্তিগতভাবে ফাজাইল আমল ফরি ফরিও শিখিতে পারি, বা তালিম মুসলিম তালিম জিন হয় তালিম হালকা মিতি বইয়েরও শিখিতে পারি, বা প্রতি বৃহস্পতিবারের সব গুজারি করতে পারি। আমরা নূর মসজিদ বা অন্ডে মাদারি মসজিদ মিতি সব গুজারি হয়, এন্ডে যাই এক রাত এক রাত বেগরি এন্ডে ওলামাই কেরাম বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরাম বুজুর্গানে দিন হল আয়ের হতাবার্তা হয়, দিন হতাবার্তা হয়, ইতারা মজলিস মিতি বইয়ে শিখিতে পারি। এইভাবে আর আর যদি কি বানাই দেয় আর আর ফুয়াশা নিজেরা ওই না পারে আলেম, তাহলে আর নিজেরা ওই না পারে আর ফুয়াশা আলেম বানাই ফেলাই, ফুয়াশার আলেম বানাই ফেলাই। ফুয়াশার যদি অনেক আলেম বানাই দেন অনেক হতকেন জিনিস তো মুক্ত থাকবেন, অনেক বড় ফজিলতর অধিকারী হইবেন, উগ্র আলেমর বাপ হইম, নিজে আলেম হইন না পারে উগ্র আলেমর বাপ হইম। আলেমর বহুত ফজিলত এত পর্যন্ত আমি বর্ণনা করছি। আলেমর ফজিলত যদি এদূর হয়ে দেয় আলেমর ফিতা যেভাবে তারও ফজিলত আছে, তারও অবশ্যই সম্মান আছে, তারা যেহেতু তার জন্মর মাধ্যম বন্যী। হাদিস শরীফের মধ্যে আছে এরকমভাবে তার মা বাপরে এরকমভাবে নূর তাজ পরাইব কিয়ামত মার মধ্যে, জীবের আলো সূর্যের আলো কোনো বলে বেশি হইব। আলেম ওলামা হাফেজ কোরআন হাফেজের মা বাপর এরকম সম্মান। তো নিজেরা যদি অন্য পারি দেয় তাহলে আরা অন্তত পক্ষে চল্লিশটা হাদিস মুখস্থ করে ফেলে, তাহলে আই হাসরের ময়দানের মধ্যে আলেম হিসেবে আলেমের উমারের সম্মান পাইম, আলেমের হাতার মধ্যে স্থান পাইম। আর তাও যদি না পারি তো হয়তো ফাজাইলে ফাজাইলে এলম জিন আছে বাবু আরো শিখি মাসাইল এলম ফক্কার ওলামা ইকরাম শিখিলই। ফুয়ারে যদি আলেম বানাইন দয় তাহলে ফুয়াইবে আলেমন কারণে অনাহাতে কেন জিনিস বাঁচিবেন। এই ফুয়াই হনদিন অনরে বৃদ্ধাশ্রম ফাটাই দেব। হন আলেম, হন মুফতি, হন মুহাদ্দিস, হন ভালো কোরআন হাফেজ, হন ইতিহাস পৃথিবীর বুক মধ্যে কি একজন পর্যন্ত দায়িত্ব পেত যে তারার বৃদ্ধ মা বাবার লালন পালনের ভয়ে বৃদ্ধাশ্রম আমি ফাটাই দিয়ে টিয়া দিয়ে রে বৃদ্ধাশ্রমের মধ্যে ফাটাই দিয়ে কোনো ইতিহাস নেই। তাহলে অনেক অনর আদরের সন্তান, অনর সন্তানের মেধাবী, আর মেধাবী সন্তান যিনি আছেন কি করে আর বড় বড় নিয়ত করি ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, মাস্টার বানাই, উকিল বানাই, ব্যারিস্টার বানাই। আজ দামি মিকে এবার হয়তো হনা হাজতে তো কেন কিছু মদরসা দি ফেলে। আর মদরসার শিক্ষা এলমদিনের শিক্ষা মনে আসান এবার দামি সরকার দ্বারা সম্ভব মনে করি, দামি সরকার দ্বারা হয়তো সম্ভব না, এই হয়তো সম্ভব নেই। যে ফৌজি এলমেদিন যে শিখতে গিয়ে এতে বুঝিব, এইতে জানা দেন কি হতে কেন কষ্ট, সদ্দুর মেধার দরকার এই কোরআন হাদিস সম্পর্কে জানি পেলে, বুঝি পেলে, পড়ি পেলে। তো আর ফুয়ারে ভালো আলেম বানাইম, ভালো আলেম বানাইলে কি ফায়দা হইব? এবার দ্বারা আই যথাযথ সম্মান পাইম, বৃদ্ধ হলে I I সম্মান পাইম, আল দুর্ব্যবহার করতো না। ফুয়াশা যদি বড় দুনিয়া শিক্ষে যদি বড় বানাই দেয়, এই সমস্ত বড় শিক্ষিত ফুয়ালর মা বাপি ঘুরা হালে অসহায় হয়ে গিয়ে এতিমধ্যে কে যে ফুয়াশাল হতাহতে বড় ডরাই খেললে এবে বড় শিক্ষিত এখন বড় জ্ঞানী গুণী এই বড় পয়সা লয় গিয়ে এখন তারও যদি কোনো কিছু চাবিয়েরও হয়তো এবার আর ফালাই যাবে বা আর বৃদ্ধাশ্রম ফাটাই দেবে, এই ডরে ডরে হতা হয়। আর যদি ওনার আলেম বানাইন দেয়, বড় মুফতি মহাদিস আলেম করোনা হাফিজ বানাইন দেয়, বড় দিনদার ফুয়া যদি বানাই থেজুন দেয়, অনার নসিব যদি জুটি দেয়, এই ফুয়া হনদিন বুড়া হারা যায় অনন্য হয় তুচ্ছতা ছিল হইতো না, অনার খারাপ মনে হইতো না, অনলয় আরও ব্যবহার করতে খুব সতর্কতা অবলম্বন করব। কারণ বৃদ্ধ মা বাবা হলে দুর্ব্যবহার করিলি কি শাস্তি কি ভয়াবহ পরিণতি এই কোরআন হাদিস কিন্তু ফজছি।
এটা লেবে বুড়ো হালে যায় মা বাবার ডরা ডরা এর হতা হইব, মা বাবা হনার হতা দ্বারা কষ্ট পাননি, আর আচরণ দ্বারা কষ্ট পাননি, আর চলাফেরার দ্বারা কষ্ট পাননি, আর বউ ফুয়া দ্বারা হনা কষ্ট পাননি, এবার ডরাইব। কিন্তু অনেক ফুয়ারে যদি বড় দুনিয়ার ডিগ্রিধারী বানাই তো এই বেড়া অত ডরা ডরাই চলন করিব। তাহলে এই সমস্ত এই সমস্ত সমস্যা তুমি বাঁচতে পারিবেন। হাতা বুঝেন না? এটা আরা বিয়া করে কি হইজুম এরকমভাবে ফুয়াশারে এলমেদি শিক্ষা শিক্ষা দিবে চেষ্টা করছুম। এখন আর দেশের মধ্যে বিশেষ করে বাংলাদেশের মধ্যে ওলামাই কেরামরে এই দেহেতে এলমেদিনের বেশি চর্চা হয়, এই দেশের মধ্যে এলমেদিনের বেশি ফায়দা হয় এবং এই দাওয়াত তাবলিগের মেহনত বিশেষ ইজতেমা এবার সারা বিশ্বের মধ্যে বাছাইকৃত এরা আর বাংলাদেশের মধ্যে নির্বাচন মানে বাংলাদেশের মধ্যে বিশেষ ইজতেমা অনুষ্ঠিত হয়। এই ইন দেখি ইহুদি নাসারা অল মুনাফিক অল বাতেল অলে ইন খুব গবেষণা করে। এতারা তো চব্বিশ ঘন্টা চিন্তা মধ্যে আছে, তার মধ্যে গ্রুপ আছে কি কিভাবে দুনিয়াতে ইসলামের বিদায় করে দিব এই ফিকির। রসুল সাল্লাহ ইসলামের জীবদ্দশায় তারা এই গজ্জি কেমন পর্যন্ত গতি তাইব। দেখা বাংলাদেশের মধ্যে এলমেদিনের চর্চা বেশি হয়, এলমেদিনের খেদমত বেশি হয়, এলম প্রচার বেশি হয়, দিনের দিনের খেদমত বেশি হয়। এখন এই বন্ধ করে বিভিন্ন রকমের ষড়যন্ত্র তারা এই করে, তারা সফল হর আরও সফল সফলতা দেখি ইতারা সফলতা দেখি কিনলে আর মধ্যে মুসলমানের মধ্যে এই বেশিরভাগ মুনাফেক মুনাফেক মুসলমান। মুনাফেক মুসলমান মানে সুবিধাবাদ, মনে হইলে আমল করে, মনে হইলে নকরে, নামাজ মনে হইলে নামাজ পড়ে, মনে হইলে নপড়ে। অথচ হাদিস শরীফ মধ্যে আছে যতক্ষণ পর্যন্ত বন্দা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব সহকারে আদায় করতে থাকিব ততক্ষণ পর্যন্ত শয়তান তারা ভয় করিব, তারে গুমরা করতে, তারে শয়তানের ওয়াসওয়াসা ডালতে, তার পাশে আসতে খুব ভয় পাইব। অনুরূপভাবে মুসলমান হলো যখন তারা ইসলামের দ্বিতীয় খুঁটি, পঞ্চখুঁটির মধ্যে দ্বিতীয় খুঁটি ইমানের পরে নামাজ, এই নামাজের যত যথাযথভাবে তার গুরুত্ব সহকারে আদায় করতে চাইব, এ তারা সমস্ত বাতিলর এতারা দেখি ভয় পাইব, বাতিলর এতারা বিরুদ্ধে ষড়যন্ত্র করতে ডরাইব। কিন্তু বর্তমানে নগরের এক সময় মধ্যে ডরাই মুসলমানের এখন নডরায় কিনলে দেখা তো মুসলমান সংখ্যা বাড়ি গিয়ে ঠিক, কিন্তু মুসলমানদের মুনাফেকের সংখ্যা বাড়ি গিয়ে, মুসলমান মধ্যে সুবিধাবাজ বাড়ি গিয়ে, জিয়েন খোয়াইশ লাগে তে আমল করে, জিয়েন খোয়াইশ লাগে সারি দেয়, মনে হলে নামাজ পড়ার, মনে হলে নামাজ নপড়ে, হত নামাজ খাজা করে ফেলার, হত নামাজ নফরি তাই যার হন খবরই নাই। দিন ধর্ম গুরুত্ব মুসলমান তো গেই এই যাইবেগুলো তারা এনে হতে উপকরণ সৃষ্টি করি, ইতারা দিন ধর্ম তো বিমুখ বানাই ফেলি, জাগতিক শিক্ষার সস্তা বাড়াই ফেলি, এই দাম বাড়াই ফেলি, এই এই শিক্ষিত বলে হর যারা এলমেদি শিক্ষিত শিক্ষে শিক্ষিত হই ইতারা শিক্ষিত বলে গণনা করে, এরকম পরিবেশ তারা সৃষ্টি করে দিই, এরকম সিলেবাস তারা প্রণয়ন করে দিই, দেশের মধ্যে জারি করে দিই, যার কারণে এলমেদিনের চর্চা বন্ধ হই। এই তারা এই যে বাংলাদেশের মধ্যে ওলামাই কেরাম এভাবে এই অবহেলিত এবার কারণ হলো কি, এই এলমেদিনের যে আরও সৈনিক তৈরি যে নয়, বড় বড় আলেমের দিন ফয়দা নয়, এলমেদিন শিখে যাতে মানুষের তারা ফুয়াশার ন দেয়, বিশেষ করে ফুসওয়ালার ফলা তারা এলমেদিন শিখতে ন দেয়। আর তারা যেটা মাদ্রাসাত ফরিয়ে বে যত বড় আলেম বুয়া হইবে একখান শরীফ পাইব তো হয়তো পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা সর্বোচ্চ বড় জোরে দশ হাজার টাকা। এই দশ হাজার যদি কিবি চলিব নাকি বউ ফুয়া চলাইব নাকি আরও চলাইব, এই ডরারা ফুয়াশারা এলমেদিন শিক্ষা দিচ্ছে। এলমেদিন একটা হতা আনার তো মহল্লা করিব, আমরা যদি এলমেদিন শিক্ষা দিন তো ফুয়াবে হয়তো হাতের মধ্যে বাবু হাইতো না, এ বাইরে হাতের মধ্যে বউ হাইতন বাদাম হইতন কর্মঠ হইব। এলমেদিন যারা শিখি ইতারা সঙ্গই এতারা পাঁচ হাজার টিয়ক, ছ হাজার টিয়ক, তিন হাজার টিয়ক একখান একটা শরীর লাগে দেখি বেহার কি নাই। কোরআন হাদিস শিখি বড় আলেম হই, বড় মুফতি হই, বড় মুহাদ্দিস হই, বড় কোরআন হাফেজের হাফেজ হই, এইলে হনক মানুষ বেহার দেখাতে আর সব চ্যালেঞ্জ দিয়ে হই যদি হন বেহার আছে তই আনি তো আইবে সরে দিন নহ দেখাই নপারে কি আজ পর্যন্ত। কিন্তু আর দেখি দিকি এইভাবে স্কুলের মধ্যে যারা জাগতিক বিদ্যা শিক্ষিত, S S C pass, I A pass, B A pass, degree pass, honours, masters করা হাজার হাজার ডিগ্রিধারী ফোয়াশাওয়াল আছে যারা সরি নপারে, সরি দিতে নপারে। সরকারে বাংলাদেশ সরকারের সজীব ওয়াজেদ জয়ের একখানাই ইয়ার মধ্যে বক্তব্য মধ্যে শুননি ও নিজে হর নিজে সে হর সরকারে বছরে পাঁচ হাজার মানুষের শরীর ব্যবস্থা করতে পারবে, পাঁচ হাজার মানুষ। তো তোমারা বেগুন আত্মনির্ভরশীল হবার চেষ্টা করো, ও হতেরি ওর বক্তব্য মেদি নিজের কিছু করবে চেষ্টা করো, নিজের হর প্রতিষ্ঠান করবে চেষ্টা করো, ইয়ে নয় তোমার নিজেরও ফায়দা হইব, তোমার দেশের মধ্যে পাইব, দেশের সরকার ট্যাক্স পাইব, জাতীয় ফাইদ উপকৃত হইব। বেগুন সরকারি শরীর আশা হলে বই নদী ওই সজীব ওয়াজেদ জয় হদের। তো সরকারের বছর পাঁচ হাজার শরীর ওর বাসা মতো। তো কোরআন হাদিসের শিক্ষা যারা শিক্ষিত সামান্য কোরআন হাদিস সহি শুদ্ধ ফরিদ পারে, শরীয় শরিয়া ফরিদ পারে, ক খ গ ঘ ফরিদ পারে, লিখিত পারে, এই তারা নুরানি ট্রেনিং দিয়ে তারা শরীর ব্যবস্থা করে। কেউ বেহার নাই। নুরানি শিক্ষা শিক্ষকতা যারা করে এই তারা বেশি যোগ্যতা না লাগে, এই তারা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে ফরিদ ফাইলি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ ক্যাপিটাল লেটার স্মল লেটার ইংরেজি যদি ফরিদ ফারত দেয়, কিছু জ্ঞান যদি রাহাত দেয়, এবে এক মাস দুই মাস বেশি একটা কোর্স দিয়ে এবার একটা শরীর ব্যবস্থা থাকে। এরকমভাবে হাজার হাজার এই এই matric pass, I A pass, B A pass, degree pass মানুষ হল শরীর নফার দেয়, ইতারা এখন নুরানি ট্রেনিং দিয়ে নুরানি বড় বড় শিক্ষিত নুরানি বড় বড় শিক্ষকর ইতারা কর্মস্থানের ব্যবস্থা করে তো আলেম ওলামা সরকারে নফারে, জাগতিক বিদ্যায় যারা শিক্ষিত নফারে ইতারা নফারে। তাহলে আরা রিজিকর রিজিকর জিম্মাদারি তো আল্লাহ ফিরি, তো বাকি আর চেষ্টা করে দেবো। ওলামাই কারাম যারা ওর এতারা হদিন বেহার নতাহের কি আর হাতের মধ্যে বইবে নতাহার, ইতারা এক টিয়ার হোক দুই টিয়ার হোক একটা শরীর লাগে থাকি চেষ্টা তো করেন, আল্লাহ হয়ে চেষ্টা করো তৌফিক দিব আল্লাহ, বাস ইতারা জিন্দগি চলি যার গই। জিবে রিক্সা চলাই চলাই হায়াত হারারিব হায়াত হারার, জিবে মেডি হাড়ি হারিয়ে হায়াত হারারিব হায়াত হারার সংসারই চলার দল, জিবে কুড়িটি হামারিব সংসারই চলার, দুনিয়ার হায়াত ইন জেনে না ফারে যাব গই, দুনিয়া হায়াত ইন কেউ আটকে থাকতো নয় ফারে যাব গই। তো আর ফুয়া মাদ্রাসাত ফরাইলি এবে অভাবত তাইব, এবে গরিব হয়ে যাব গই, এবে আর চলার থাকতো এবে কেন নিজে চলিব কেন পরিবার কেন চলিব, এই চিন্তা তো ক্রম হইতো। হন আলেম ওলামা বড় আলেম ওলামা মুফতি মুহাদ্দিস এরকমভাবে ওই এবে দুনিয়া দুনিয়া জীবনযাত্রা ঠেকে গিয়ে গই বাজি গিয়ে গই, এরকম তখন ইতিহাস নাই। আল্লাহর হাম করিব, আল্লাহর দিনের হাম করিব, আল্লাহর চব্বিশ ঘন্টা খেদমত করিব, আল্লাহ দিনে ফিকির করিব, আল্লাহ দিনে তাবলিগ করিব, আল্লাহ এবার ওইসে মারিব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে ও রসুল অনে নিজ নামাজের প্রতি যত্নবান হন, অনার পরিবারস্থ যারা আছে তারা নামাজের প্রতি যত্নবান হবেন নির্দেশ দেন, অর্থাৎ ধর্মকর্ম ভালো করে সম্পাদন করুন।
আর ওয়াস্তবির আলাইহা, আর এই মধ্যে স্থিরতার সাথে লাগিতে হোক, ধৈর্যের সাথে আমি গড়ি যাও, ধর্ম পালন করতে করতে যাও। লা নাসআলুকা রিজকা, রিজিক আই তোমার হাসে নসাই, নাহনু নারযুকুকা, রিজিক জিম্মাদারি আই লই, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, আল্লাহ পাক হতে তোরা জীবন যাপন কেন করিবে, তোরা রিজিক কি হবো খনে কি ভাবি বেকে আয় না বাগ করি ইন তো বেকে আর হাত মিতি। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, হলে রিজিক তো তোমার হাসে নসাই, রিজিক আই দিম দে, আর হাম করিব, আর খেদমত করিব, দিন তাবলিগ করিব, দিন প্রচার করিব, দিন মতো চলিব। মানুষ ওই সময় যদি হয় যুক্তি হতে পারে না, অনজ্ঞ মানুষের দরবার মধ্যে ফরিতে মানুষের সেবা করতে লিখুন, ইবে চুরি করতে লিখুন, ইবে হতা বেঁকে মেনতে লিখুন, এবে কি অনর হয়তো ওইসে মারিব না। দুনিয়ার মানবত্ব মানব মানবতা যদি মানবের সেবা করতে মানবত্ব দয়া আছে গই, আর যিবে সমস্ত সৃষ্টির সৃষ্টির মালিক ব্যাগ কোনো রিজিকও জিম্মেদারি লই এবার খেদমত অনা করিবেন, ইবে দিনের হামিন করিবেন, ইবে যখন আর ওইসে মারিব যুক্তি কথা পারে না, ইন হতে শয়তানি যুক্তি। আর একখান জিনিস হলো কি, এই সমস্ত ইহুদি নাসারা হলে মুনাফেক হলে একটা ষড়যন্ত্র করছে বাংলাদেশের মধ্যে, যে এরকমভাবে দিনের বাতি নিভিজে গই, এটার হাতে ষড়যন্ত্র, এটারা মসজিদ মাদ্রাসা যেদিকে আছে ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষক অলর এবং ইমাম অলর মুয়াজ্জিন অলর বেতন একবার কমাই দিই, পাঁচশো হাজার টাকা উদ্দিজের নযায় সর্বোচ্চ বড় জোরে। এখন বর্তমানে কিছু মানুষ দিনদারই দিন বুঝ অনাহারণে কিছু বাড়াই, কিন্তু বেশিরভাগ সদর মিতি চিন্তা করি সঙ্গে নব্বই পার্সেন্ট এলাকা মিতি বাংলাদেশের এই ইমাম মুয়াজ্জিনের বেতন পাঁচ হাজার ছ হাজার টাকা। এখন বাংলাদেশের মুসলমান যারা আছে এতারা সংখ্যা বেশি ঠিক, কিন্তু এতারাতে ইসলামের জজবাও আছে ঠিক, কিন্তু কিছু মানুষ আছে, সামান্য মানুষ আছে, বেশি মানুষ নেই। এনে আর সংখ্যা বাড়িতে আর ইমানদার মুসলমান নবাড়ির, পাক্কা মুসলমান নবাড়ি, মোনাফিক মুসলমান বাড়িতে। যদি এখন আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, অত ও বান্দল তোমরা যদি আল্লাহর সাহায্য করত দই আল্লাহ তোমার সাহায্য করে। আল্লাহর সাহায্য মানে আল্লাহ কিসের সাহায্য সাথে, আল্লাহর সাহায্য সাথে মানে আল্লাহ দুনিয়ার মধ্যে দিনের সাহায্য সাথে, আল্লাহর দিন দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা হবে লাই, জেত হবে লাই, মজবুত হবে যদি তোমরা কি করত দই চেষ্টা করত দই সাহায্য করত দই ইয়ানসুরুকুম আল্লাহ ওয়াদা দিয়ে তোমার আল্লাহ সাহায্য করিব, ওয়া ইউসাব্বিত আকদামাকুম দুশ্মনের মোকাবেলায় তোমরা দৃঢ় ফত লাহিব, তোমরা জয় করিব আল্লাহ। কিন্তু আর মুসলমান হলে ফোনির কোরআন হাদিস ফোনির আমল নকরি, ইন চর্চা নকরি, ইন দরকার মনে নকরি আজি মধ্যে, যার ফলে এই অবস্থা। তো আর যদি এখন বাংলাদেশের মুসলমান যদি এরকমভাবে বাংলাদেশের ইমাম মুয়াজ্জিন এবং মাদ্রাসার শিক্ষক যারা আছে এতারা যদি প্রত্যেক খতিব যদি দশ হাজার টাকা করে বেতন নির্ধারণ করতে হয়, প্রত্যেক ইমাম যদি হানা পিনা হাবাই যদি দশ হাজার টাকা বেতন নির্ধারণ করতে হয়, প্রত্যেক মুয়াজ্জিনের বেতন আট থেকে দশ হাজার টাকা করতে হয়, এখন বেয়া কোনো ফুয়াশারা এলমদি শিক্ষা দিব, দিব না দিব, দিব না দিব দিব। কিন্তু এখন নজর দেখিলে এই পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা বেতন দিয়ে কি চলিব, নিজে চলিব নাকি আরও চলাইব, এই ধরনের নদের এরকম পরিবেশের সৃষ্টি করছে ওখানে ইয়ে করছে ইহুদি নাসারা এবং মোনাফেক করে। এই পরিস্থিতি ফাল্টা বেলা আরব এক করতে কি অম্পরু সচেতন করেও তো আল্লাহর ওয়াজ আর লাভ করতে ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমার আল্লাহর দিনের সাহায্য করত দয়, আল্লাহ দিনুল্লাহ যদি দিন যদি প্রতিষ্ঠা করে ফেলে চেষ্টা করতে লেগে দয়, আল্লাহ পাক তোমার মদত করিব, সাহায্য করিব এবং তোমার সঠিক ফতমিদ্ধ হক ফতমিদ্ধি আল্লাহ পাকে বিদ্যমান তৌফিক তাই বেলা তৌফিক দান করব, দুশ্মনের মোকাবেলায় তোমার সাহায্য করিব।